সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ১৩ই নভেম্বর রোজ বুধবার, এখন সকালে বাজারে আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ থাকতে বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কিরকম দামে বিক্রি হচ্ছে বন্ধুরা আমরা দামগুলো জানাবো। আর বন্ধুরা, আপনার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি চলতেছে।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা? তো দোকানের নাম ঠিক একটু বলেন না।
আমার দোকান নাম আছে মেসেজ আবুল হোসেন সন্স, এটা হচ্ছে মধ্যম চাকতাই ফুলে ফুলের সাথে।
ফুলে ফুলের সাথে পাশেই দোকান। তো ভাই আমরা দেখতেছি চায়না আদা,
তাই না ভাই? এটা কেরালা আদা।
কেরালা আদা, এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা আজকে বাজারে পাইকারি বিক্রি হচ্ছে 110 টাকা দরে, খুচরা বিক্রি হচ্ছে 110 টাকা দরে, 120 টাকা দরে।
110 টাকা আর 120 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, দেখা যাইতেছে একেবারে চায়না আদার মতোই। আমরা দেখতেছি পেঁয়াজ, ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, এটা আজকে বাজার চলতেছে আপনার 108 টাকা দরে,
108 টাকা রেটে বিক্রি হচ্ছে।
108 টাকা, 110 টাকা।
আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু ভাই?
এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু, এটা আজকে বাজারে বিক্রি হচ্ছে আপনার 57 টাকা দরে।
মুন্সিগঞ্জের আলু 57 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আলুটা রেটটা হালকা একটু কমতির দিকে, গত দু একদিন আগে থেকে 1 টাকা 1.5 টাকার মতো কম। আর পেঁয়াজের বাজারটা হালকা একটু বাড়তির দিকে। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুন আজকে বাজার দর কত চলতেছে?
এটা হচ্ছে চাইনা পিজু হোয়াইট, পিজু রসুন। হ্যাঁ, এটার দাম একটু নর্মাল পিওর হোয়াইট থেকে একটু বেশি থাকে।
জি, এটা আজকে বাজার
এটার দাম আছে আজকে বাজারে বিক্রি হচ্ছে 208 টাকা দরে।
208 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, এই লটটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা বিক্রি হচ্ছে 110 টাকা দরে।
110 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, ইন্ডিয়ান সাউথ পেঁয়াজের রেটটা একটু বাড়তির দিকে, 2 টাকা 3 টাকা রেটের মতো বাড়তি। আমরা দেখছি ভাই এই পাশের লটটা কত করে বিক্রি করতেছে?
এটা হবে একই লট, এটা বিক্রি হচ্ছে 110 টাকা দরে।
110 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট ইন্ডিয়ান সাউথ পেঁয়াজের, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এটা হবে সাউথ পেঁয়াজ, এটা একটু ছোট সাইজ, এটা বিক্রি হচ্ছে আপনার 108 টাকা দরে।
108 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি এই পাশে আরেকটা লট ইন্ডিয়ান সাউথ পেঁয়াজের, এই লটটা কত করে বিক্রি করতেছে?
এটা হবে 108 টাকা দরে বিক্রি হচ্ছে।
108 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, ইন্ডিয়ান সাউথ পেঁয়াজের আজকে বাজার 108 টাকা থেকে 110 টাকা রেটের ভিতরে। ভাই আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ মোটা মাল, এই মালটা কত করে বিক্রি হচ্ছে?
জি, এটা মোটা মাল, এটা বিক্রি হচ্ছে আপনার 106 টাকা দরে।
106 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, এই মালটা 3-4 দিন আগের মাল, এই জন্য রেটটা একটু কম।
আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া নাসিক পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে 106 টাকা দরে।
আমরা দেখতেছি ভাই আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জ আলু ভাইয়া, এই আলুটা বিক্রি হচ্ছে 57 টাকা 8 আনা দরে।
এটা আজকে বাজার দর কত চলতেছে? 57 টাকা 8 আনা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখতেছি এই পেশা আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জের আলু, এটা বিক্রি হচ্ছে 57 টাকা দরে।
57 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আলুর বাজারটা আজকে 57 থেকে 57-এর ভিতরে। আর ইন্ডিয়ান এলসি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর বন্ধুরা ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ গুলো বিক্রি হচ্ছে 106 টাকা থেকে 110 টাকা রেটের ভিতরে। তো ভাই পেঁয়াজের বাজারের পরিস্থিতিটা কি, রেটটা কি সামনে বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা আছে?
ওটা ডিপেন্ড করতেছে বর্ডারে কিরকম মাল ঢুকতেছে তার উপর। বর্ডারে যদি মাল বেশি ঢুকে তাহলে বাজার কমবে, আর যদি না ঢুকে তাহলে বাজার বাড়তে থাকবে।
একটু বেশি থাকে এই আর কি। তো বন্ধুরা ভিডিও না টেনে দেখবেন, আমরা আরো দুই একটা দোকানে ঘুরবো পারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা, বন্ধুরা আমরা দামগুলো জানবো। বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটা একটু না টেনে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য তো হালকা পাতলা একটু, বেচা বিক্রি কম, মালের দাম বাড়তি।
তো দোকানের নাম ঠিকানা একটু বলেন না ভাই।
আমার দোকান নাম হচ্ছে শাহ আশরাফ আলী ট্রেডিং, মধ্যম সাক্তায় 82/1।
তো দোকানের মোবাইল নাম্বারটা একটু বলেন না ভাই।
হলো 01823176609।
দর্শক বন্ধুরা পেঁয়াজ আলু রসুন আদার দাম জানতে অথবা ক্রয় করতে অবশ্যই আপনার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই আমরা দেখতেছি পেঁয়াজ ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত চলতেছে?
সাত পিস হচ্ছে 160 টাকা।
160 টাকা রেটে বিক্রি হচ্ছে, একটু মোটা মালটা বন্ধুরা। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ পুরাতন মাল, এই মালটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 106।
106 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজের রেট একটু বাড়তির দিকে, গত দু একদিন আগে থেকে আজকে বাজার দর কেজিতে প্রায় 4-5 টাকার মতো বাড়তি। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুন আজকে বাজার দর কত চলতেছে?
এটা হচ্ছে আপনার 260 থেকে 5 টাকা।
260 থেকে 5 টাকা। বন্ধুরা চায়না রসুনের বাজারটা আগের মতোই বাড়তিও না, বাড়েও না, কমেও না, 260 থেকে 205 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ডের পেঁয়াজ, এটা আজকে বাজারে কত চলতেছে?
এটা হচ্ছে 70 টাকা।
70 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বড় বড় সাইজের পেঁয়াজ বন্ধুরা আপনারা দেখতেছেন, একেবারে বিগ বিগ সাইজের পেঁয়াজ প্রতি কেজি 70 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি পেঁয়াজ ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজার দর কত চলতেছে?
এই পেঁয়াজটা হচ্ছে আপনার 160 টাকা।
160 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন।
ভাই আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ পুরাতন মাল, এই মালটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা হচ্ছে আপনার 106 থেকে 60 টাকা।
106 থেকে 60 টাকা। ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের রেটটা তো আরো কম ছিল, হঠাৎ এটা বাড়লো কেন ভাই?
এটা মাল শর্ট, মাল নেই।
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ পুরাতন মালটা একেবারে শর্ট মার্কেটে, এই জন্য রেটটা একটু বাড়তির দিকে বন্ধুরা।
হ্যাঁ, মাল শর্ট।
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 106 টাকা।
106 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। দর্শক বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজের বাজারটা অনেক অনেক বাড়তি, প্রতি কেজিতে 60 থেকে 5 টাকার মতো বেশি গত দু একদিন আগের থেকে। ভাই আমরা দেখতেছি এই পাশে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে আপনার এটা ইন্ডিয়া।
ইন্ডিয়ান পেঁয়াজ। এটা কত চলতেছে এই বাজার দর?
এটা হচ্ছে 103 থেকে 60 টাকা।
103 থেকে 60 টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা ইন্ডিয়ান কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা হচ্ছে আপনার কানপুর।
ইন্ডিয়ান কানপুরের পেঁয়াজ। আমরা দেখতেছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে আপনার নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ডের। এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 69।
69 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা নিউজিল্যান্ডের পেঁয়াজগুলো একেবারে বড় বড় সাইজের পেঁয়াজ। ভাই আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট নিউজিল্যান্ডের পেঁয়াজ, এই লটটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে 70 টাকা।
70 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই ব্যান্ডটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে 260 থেকে 5 টাকা।
260 থেকে 5 টাকা চায়না ফেভারিট রসুন। আর আমরা দেখতেছি এই পাশে আরেকটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে আপনার 203 থেকে 60 টাকা।
203 থেকে 60 টাকা। বন্ধুরা তো ভাই বাজার পরিস্থিতিটা কি, রেটটা কি সামনে বাড়ার সম্ভাবনা আছে না এরকমই থাকবে?
এখন মাল হচ্ছে শর্ট, যদি মাল শর্ট থাকে রেট বাড়তি থাকবে।
এই জন্য বাজার রেটটা একটু বাড়তির দিকে।
হ্যাঁ, বাড়তি থাকবে।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।